বলি তুই আর বিয়ের জন্য ঘটক পেলি না, শেষমেশ ওই কালা ভোলাটাকেই জোগাড় করতে হলো।
আমি কি আর ঘটক জোগাড় করে এনেছি? ঘটক তো নিজে থেকে এসে বলল যে একটা ভালো পাত্রীর সন্ধান আছে। শুনেছি মেয়ের বাপটা অনেক বড় লোক, পাওনা করেই ভালোই দেবে।
ও আচ্ছা আচ্ছা, তা ভালোই বটে। লে তাড়াতাড়ি চল, আর কত সাজবি? তোদের বিটি ছেলেদের সাজ বটে রে।
আমি তো সেই যাবো বলে সেই কখন থেকে সেজে বসে আছি, তোমারই তো সাজ হচ্ছে না। একবার এই জামাটা একবার ওই জামাটা, মনে হচ্ছে ছেলের জন্য মেয়ে দেখতে না, তোমার জন্য মেয়ে দেখতে যাচ্ছি।
বটেই তো, বয়সটা একটু বেশি হলে কি হবে, এখনও মনে করলে দুটো তিনটে বিয়ে করতে পারি।
বুড়ো বয়সে যত ঢং, তোমার মরদ আমার জানা আছে, মুখের সাথে তো পারবো না। চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, ঘটককে বলো।
কই গো ঘটক মশাই, চলো তবে যাওয়া যাক।
খাওয়া যাক। না না, আমার এখন খিদে লাগেনি, পরে খাবো খন।
আরে শালা, এ তো দেখছি সাংঘাতিক কালা। বলি চলো যাওয়া যাক।
হ্যাঁ থাক, আমি তো থাকতেই বলছি, এখন আমার খিদে লাগেনি, পরে খাবো পরে।
আরে বাঞ্চোত, বলি এক শোনে আর এক।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি। বলছি চলো এবার মেয়ে দেখতে যাওয়া যাক।
খাবে তুমি খেয়ে নাও, আমি পরে খাবো, এখন খিদে নাই।
এর সাথে কথা বললেই আমরা পাগল হয়ে যাব। চলো আমরা যেতে লাগি, তাহলে আমাদের পেছন পেছনও চলে আসবে ঠিক।
চল তাহলে যেতে লাগি। হা গো ঘটক মশাই, তা মেয়ের বংশ কি বললে না? হ্যাঁ হ্যাঁ, মাংস তো খাওয়াবেই, মেয়ে দেখতে যাচ্ছি বলে কথা। আমি মাংস বলি নাই, বলছি মেয়ের বংশ ভালো হবে তো, মানে বংশ কেমন? মাংস মাংস ভালোই হবে, মেয়ে দেখতে যাচ্ছি বলে কথা, আর তারা অনেক বড় লোকও বটে। ধুর বাঞ্চোদ, বলছি এক শুনছি আর এক। বলছি বংশ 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 ভালো হবে তো? সে তুমি যে মাংস খাবে, মুরগি বললে মুরগি, হাঁস বললে হাঁস, খাসি বললে খাসি, যেটা বলবে সেইটাই করবে। মেয়ের বাপ অনেক বড় লোক বটে। আরে চুদির ভাই, আমি মাংস বলছি না, বলছি মেয়ের বংশ মানে গোষ্ঠী কেমন, গোষ্ঠী ভালো হবে তো? হ্যাঁ মিষ্টি, মিষ্টি তো হবেই, মেয়ে দেখতে যাচ্ছি বলে কথা, মিষ্টি না হয় হয়। ধুর শালা লেওরা, এর সাথে কথা বলাই মুশকিল। হ্যাঁ দিল, তুমি দিলের কথা বলছো তো? হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাপ অনেক দিল আলা বটে, তুমি চলো না, দেখো কেমন সম্মান করবে। হ্যালো, একে তুই চুপ করা, আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। বেছে মানে কত বেছে বেছে এই সম্বন্ধটা পেয়েছি যেন বৌমা। হ্যাঁ হ্যাঁ, এবার বৌমাকে ভালো করে বোঝা, শালা কালা লেওরা। শালা শালা তো নাই, মেয়ে একাই, মেয়ের কোনো ভাইটাই নাই। চুপ কর লেওরা, পন্দে মারবো এক লাথি।
থালি? সে তুমি থালা বাসন যা দেবে দেবে, আমাকে কিন্তু পাওনা হিসেবে 1001 টাকাই লাগবে। ওরে শালা, এবার তুই চুপ কর, তো দুটো পায়ে পড়ি, এবার একটু মুখটা বন্ধ কর।
দাঁড়াও দাঁড়াও, আমি চুপ করতে বলছি। আমি জানি ওকে কেমন করে চুপ করাইতে হয়, আমি ওর বাড়ি গিয়ে দেখেছি। হুম অ্যাঁ, উ।
বাপরে, বাঁচলাম, লেওরা আমার সেটা ভেঙে দিল। চল চল, আর মেয়ে দেখতে যেতে হবে না, বাড়ি চলে যাই। এই শালা মেয়ের ঘরে যেতে গিয়ে ছেলের ঘরে নিয়ে চলে যাবে, তার কোনো ঠিক ঠিকানা নাই।
আরে না গো না, এটা তো তার প্রথম বিয়ে নয়, এর আগে তো অনেক বিয়ে দিয়েছে।
তবে চলো, যা থাকে দেখা যাবে কপালে।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এই ভিডিওটার পার্ট 2 দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।